আগ্রহই আজ ধরা দেবে আপনার চোখের সামনে।
কক্সবাজার সমুদ্র সৈকতের এই লাবণী নাকি এটা সুগন্ধা বিচ, সুগন্ধা পয়েন্টের ওই যে বাসি মসজিদ আছে, এই যে সুগন্ধা কিভাবে গেল এই দেখেন, এই যে পানির পাম্প যাইছে, পানির পাম্প দিয়ে সোজা এই ঢালে নামলেই সুগন্ধা বিচ।
তাই সাগরতলের রহস্য উন্মোচন করতে সুগন্ধা পয়েন্ট থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে চলে আসুন সাততলায় রেডিয়েন্ট বিচ ওয়ার্ল্ডে, বাংলাদেশের একমাত্র বিশ্বমানের লাইভ এক্সপেরিয়েন্স, যেখানে আপনি হারিয়ে যাবেন।
দুই পাশে দোকান, এই পাশে দোকান, একটা ছোট বট গাছও আছে, এই যে দেখেন একটা বট গাছ, এই যে আর এই পাশে দোকান, এ পাশে মসজিদ, এই যে পানি ট্যাঙ্কি ঢাল দিয়া মসজিদের পাশ দিয়া এই যে সুগন্ধা বিচ, সুগন্ধা বিচ মানে সুগন্ধা বিচ হলো তিনটা বিচের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, অর্থাৎ পর্যটক বেশি আসে এখানে। এই কক্সবাজারের দ্বিতীয় দিনের মতো সুগন্ধা বিচ থেকে আমি কাকা ফ্রম ঢাকা, আমি এখন বিচের যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করবো। ঢুকতে এই যে ভিড়, বক্সার খেলা চলতেছে এখানে, বক্সার খেলা চলতেছে। এই তো ওকে, যারা এই যে লকার নিতে চান, লকার মানে হলো আপনি গোসল করতে যাবেন সমুদ্রে, মোবাইল, জরুরি জিনিসপত্র, ক্যামেরা, গ্যাজেট রাখতে পারবেন মাত্র চল্লিশ টাকা, এক ঘন্টা চল্লিশ টাকা দিয়ে এই এই দেখেন এই যে মানুষের ভিড়। লকার রাখলে আপনি একটা রিসিপ্ট দিবে, রিসিপ্টটা আবার জমা দিলে আপনি দিয়ে দিবে জিনিসগুলো। এই যে দেখেন আবার ওখানে আবার গরু আছে, গরু আছে। সুগন্ধা বিচের পয়েন্ট থেকে বিকেল হয়ে গেছে। এই দেখেন আকাশে কিরকম ঘুড়ি উঠতেছে, ঘুড়ি পুরো আকাশ ঘুড়িতে, চারপাশ ঘুড়িতে মানুষে ভরপুর। এখন আপনার গাড়ি রাইড করতে পারবেন, একশো টাকা দিয়ে এটা চড়তে পারবেন, চড়ে রাইড করতে পারবেন, আপনি এনে চালাবে সমুদ্রের পাড় দিয়া। আবার ঘোড়ায় চড়তে পারবেন, ঘোড়ায় চড়তে পারলে আপনি একশো টাকা দিলে ঘোড়ায় আপনাকে সরাবে, সরিয়ে ঘুরাবে। ব্যাস, এই কক্সবাজারের এই সুগন্ধা বিচের এই পয়েন্ট থেকে আমি কাকা ফ্রম ঢাকা। আজকে প্রচুর মানুষ আছে, দেখেন এই যে সূর্য প্রায় ডুবু ডুবু ভাব, সূর্য ডুবছে কিনা জানি না। এই যে সুগন্ধা বিচ, আমি যদি ভিতরে দেখাই, ভিতরে যদি দেখাই সমুদ্রের কাছাকাছি প্রচুর মানুষ। এই দেখেন, এই যে যারা জুতা রাখছে আর তাদের বুঝে না, অনেকে যখন পানি আসবে ঢেউয়ে জুতা চলে যাবে।
এই জন্য জুতা যদি রাখেন আপনি একটু টানে রাখবেন, যখন পানি বাড়বে তখন এটা চলে যাবে। এই যে যারা জুতা রাখছে, এই দেন, এই যে যারা জুতা রাখে গোসল করতে গেছে, তাহলে যে ঢেউ যখন চলে আসবে তখন ঢেউয়ের সাথে জুতাই চলে যাবে, তখন সে খুঁজে আর পাবে না, তার জুতাটা হারাবে। ওই দেখেন প্রচুর মানুষ আছে এখানে, আজকে মানুষের ভিড়, হাজার মানুষ, লাখ লাখ মানুষ মনে হয় আজকে আসছে। আজকের অভাব নাই, হাজার হাজার কোটি কোটি মানুষ। এই দেখ একেবারে এর রাস্তা থেকে ওই দেন ওই পানি ট্যাঙ্কির রাস্তা থেকে পুরো একটা রাস্তায় মানুষ আর মানুষ। ঈদের ছুটিতে কক্সবাজারে মানুষের ভিড়। ঢেউ দেখায়, ঢেউয়ের একটা ভিড় দেখায়, সবাই দেখায়, একটা ঢেউ দেখায়। কক্সবাজারে ঢেউ আসে কিভাবে, ঢেউ গোসল করে এই যে ওই দেন শব্দ পাওয়া যাচ্ছে, হ্যাঁ ঢেউর শব্দ পাওয়া যাচ্ছে। আজকে মানুষ প্রচুর, হাজার মানুষ তো ভাই, যেদিকে যাবেন সেদিকে মানুষ। আবার সঙ্গের উপরে উঠছে, ঘুড়িতে সৌন্দর্য বাড়াইছে, ঘুড়ি আছে এরা। আবার এই যে রাইড করতে হবে, রেস্কিউ টিম, এই দেন রেস্কিউ টিম ওই উপরে ওইখান থেকে দেখে কেউ যদি আপনার বিপদ সীমার ভিতরে চলে যায়, এই যে বিপদ সীমার ভিতরে যদি চলে যায় তাহলে এই রেস্কিউ টিম আপনাকে সাহায্য করবে সেটা উদ্ধার করতে। আর যদি দেখায় প্রচুর মানুষ, প্রচুর মানুষ বসে আছে। এই যে দেন, এই যে সবচেয়ে বিষয় দেন, এই যে জুতা রাইখা সে গোসল করতে গেছে, তো যখন ঢেউ আসবে এই জুতা কিন্তু চলে যাবে। তা অবশ্যই যারা আসবেন কক্সবাজারের জুতা টানে রাখবেন, টানে রাখবেন, কারণ হলো যখন ঢেউ আসবে, যখন বৃদ্ধি পাবে, জোয়ারটা আবার বাড়বে, তখন এটা চলে যাবে। এই দেখেন, এই যে একজন এই যে পাহারা দিতেছে, মানে লকারও রাখতে পারবেন আপনি। চল্লিশ টাকা দিলে এই লকারে সবকিছু রাখা যায় এক ঘন্টার জন্য। আপনি গোসল করবেন এক ঘন্টা, এক ঘন্টা পর চল্লিশ টাকা দিলেই চাবি আপনারে দিয়ে দেবো, আপনি এটাই করতে পারবেন, গোসল করে দিয়ে দেবো। কক্সবাজারের এই সুগন্ধা বিচ পয়েন্ট থেকে আমি কাকা হোম ঢাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। এই যে পোলাপান আবার গান শোনায়, এই যে এই যে গান শোনায় এটা টাকা দেয়, এই যে আর পঞ্চাশ টাকা একশো টাকা দিলে এরা গান শোনাবে, গান শোনায় দিবে।
ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। কক্সবাজার সমুদ্র সৈকতে আইসা সুগন্ধা বিচের এই যে এখন গান চলতেছে, গান, এই যে সুন্দর গান চালাইতেছে। আপনারা যদি আসেন তাহলে এরকম গান শুনতে পারবেন। এই যে দেখেন সুন্দর গান, এই যে কক্সবাজার সমুদ্র সৈকত, সেই সুগন্ধা বিচ, আর এইখানে চলতেছে গান। হ্যাঁ, আর এদিকে দেখেন, আমি বলছিলাম যে এই যে জুতা চলে যায়, এই দেখেন তার বাস্তব প্রমাণ, এই যে ওই জুতাগুলো চলে যাচ্ছে। জোয়ার যখন চলে আসে এখানে জুতাগুলো হারিয়ে যায়। এই যে একজন জুতা খুঁজেই পাচ্ছে না। এই যে আমি এখন এই যে গান থেকে ওই যে ওই যে আরেকটু দেখেন, এই যে জুতাগুলো চলে যাচ্ছে, এই যে বাইসে যাচ্ছে। এই যে কক্সবাজারের এই লাবণী পয়েন্ট থেকে, লাবণী না সুগন্ধা বিচ পয়েন্ট থেকে আমি এই কাকা ফ্রম ঢাকা ফ্রম বাংলাদেশ। সুন্দর এই পরিবেশে ঈদের ছুটিতে মানুষ এই কক্সবাজারে আসছে বেড়াতে। এই যে ঈদের ছুটিতে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ। এটা যদি দূরে দেখাই, দেখেন এই যে ওই দেখেন একদম ঢেউয়ের কাছাকাছি গোলাবান সব চলে গেছে গোসলের জন্য। সন্ধ্যার মধ্যে আরো যদি ঢেউ দেখায়, ওই দেখেন প্রচুর ঢেউ, এই যে দেখেন ঢেউর তালা তালে গোসল করতেছে আর গানের তালে তালে মানুষ একটু মজা নিচ্ছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসিল না।